সব সেলিব্রিটি গুলো আজকে একসাথে হলাম। আজকে সবার সাথে নতুন করে পরিচয় হলো। সবাই এত বেশি ভালো, এত প্রিটি, কারোর মনে কোনো হিংসা নেই, শুধু আছে ভালোবাসা, আদর আর সাপোর্ট দেওয়ার জন্য সবাই সেরা। এদিকে আমার জামাইকে শুধু মেয়েদের সাথেই দেখতে পাচ্ছি। আজকে আমাদের রানিয়া আম্মুর জন্মদিন ছিল, এই কারণে সব খালারা আজকে একসাথে হয়েছে। এদিকে আমার বরের একটা ইচ্ছেও পূরণ করে দিলাম।
صيده سوي لي وجبة جامعه، هيا سوي رقصه بيا، جيب لي واحد.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওটা অনেক বেশি স্পেশাল, কারণ আজকে সব টিকটকার সেলিব্রিটি, ফেসবুক সেলিব্রিটি একসাথে। আজকে অনেকের সাথে প্রথমবার দেখা হচ্ছে। নাফাইসা আপুকে সামনে সামনে একদম পিচ্চি মানুষ লাগে। মিথিলা আপুকে দেখার আমার অনেক ইচ্ছা ছিল, সেটাও পূরণ হয়ে গেল। আসলে অন ক্যামেরাতে আমরা অনেক প্রফেশনাল আর অফ ক্যামেরাতে আমরা অনেক বেশি মিশুক। আজকের এই প্রোগ্রামের ড্রেস কালার কোড ছিল হোয়াইট, বাট আমরা একদম যে যার মতো পরে আসছি কয়েকজন। আমাদের সবার পছন্দের মোস্ট পপুলার এখন মিমি আপু। মানুষটা আমাদের জীবনে অনেক বড় উপকার করেছে, কোনোদিনও সেটা ভোলার না। তো কথা বলতে বলতে জান্নাত আপু আর তোহা ভাইয়া চলে আসছে। তারাও যেহেতু হোয়াইট পরে নাই, তাই ভাবলাম যে আমার মতো কিছু সঙ্গী পেয়েছি বাবা। মাশাআল্লাহ, জান্নাত আপুর বেবি এত কিউট। অনেকদিন পর একটু আনন্দ করার মতো দিন পেয়েছি, তাই ভালো লাগছিল। সবার সাথে একটু করে সেলফি ভিডিও তুলে নিচ্ছিলাম। সবাইকে আমি মোবাইলে দেখি এবং সবাই আমার অনেক বেশি পছন্দের। আমি ভেবেছি ঢাকায় হয়তো বা শীত কম হবে, বাট এখানে অনেক বেশি ঠান্ডা। এই যে আমাদের গোলালু আপু, আমি এর নাম দিয়েছি গোলালু। সবাই এত বেশি ফ্রেন্ডলি তা বলার বাহিরে।
Yum, yum, yum. I want one lollipop, I want two lollipop, I want three.
যেহেতু এখানে অনেকগুলো টিকটক সেলিব্রিটিও ছিল, ফেসবুক ব্লগার ছিল, সো সবার সাথে টিকটক করে নিচ্ছিলাম। আমার জামাইয়ের অনেক ইচ্ছা ছিল আর কি যে নতুন একটা ট্রেন্ডিং সং বের হয়েছে, সেখানে মেয়েদের সাথে ডান্স করবে। আর সবাই রাতকে অনেক পছন্দ করে, ভালোবাসে। যেহেতু আমার জামাই সবার বড় সিনিয়র পার্সন, তাই সবাই তাকে রেসপেক্টও করে। শুভ ভাইয়া আরো আপু আসছিল, আমার এত ভালো লাগছে, হঠাৎ করে দেখলাম, আমি জানতামই না তারা আসবে এবং তাদের সাথে অনেকগুলো ভিডিও করেছি। পরে ভাবলাম যে আমার জামাই সেই ইচ্ছাটা একটু পূরণ করা হোক। আপনারা কিন্তু ভিডিও লাস্টে দেখতে পারবেন সে মেয়েদের সাথে ডান্স করছিল, নতুন একটা ট্রেন্ডিং সং এ আর কি কন্টেন্ট বানানো হচ্ছিল। আমরা অনেকক্ষণ পরে ডিনারে বসে পড়ি, কারণ সবার ক্ষুধা লেগে গেছে। তারপরে আমরা আমাদের রানিয়া আম্মুর কেক কাটবো, কারণ রানিয়া আম্মু একদম মজা করতেছে, খেলা করছে। খাওয়া দাওয়া শেষে আমরা রানিয়া আম্মুর কাছে চলে গেলাম। সে তো অনেক বেশি আনন্দে ছিল, সবাইকে দেখে আরো বেশি খুশি ছিল। আপনারা সবাই রানিয়া আম্মুর জন্য দোয়া করবেন, সে যেন অনেক ভালো থাকে, সুস্থ থাকে সবসময় এবং মানুষের মতন মানুষ হয়। বাই the way, আজকের এই সুন্দর শাড়িটা আপনারা পেয়ে যাবেন মিমিস লাইফস্টাইল ফেসবুক পেজে, পেজটা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আজকের এই সুন্দর ব্লগটা এখানে শেষ করছি, আপনারা ডান্সের ভিডিওগুলো দেখে নেন। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
তোমার প্রেমে তুফান হইয়া জীবন পেরেশান, আল্লাহ পুরি পিঠা খাইলো হইল রেলকশন।
عندي خوش فصلة يا اخي تيسه زيد عليها شوي.
বাবা বাবা।
صيده سوي لي وقت قدامه هيبة، هيا سوي رقصة بيا، جيب لي واحد كرك يلا.